ভাটার সময় সমুদ্র চলে যায় বহু দূরে, আর জোয়ারের সময় সমুদ্র চলে আসে একেবারে তীরের কাছে। সমুদ্রের এই অপরূপ দুই রূপ দেখার জন্য আপনাকে উড়িষ্যার চাঁদিপুর কিন্তু যেতে হবে না। কলকাতার খুব কাছেই আছে এই অপরূপ শান্ত নির্জন সমুদ্র সৈকত তাজপুর, যেখানে সকালে বাড়ি থেকে বেরিয়ে আবার সেই দিনেই বাড়ি ফিরে আসা যায়। আবার ইচ্ছে করলে খুব সস্তায় পরিবার নিয়ে উইকেন্ডে এক বা দুদিন থেকেও আসা যায়, যেখানে সমুদ্র দর্শনের পাশাপাশি আপনি নৌকো ভ্রমণও করে নিতে পারেন। দেখতে পেতে পারেন মৎস্যজীবীদের মাছ ধরার দৃশ্য এবং সমুদ্রের বীচ জুড়ে লাল কাঁকড়ার ছোটাছুটি।
যারা ট্রেনে আসবেন তারা দীঘাগামী যে কোনো ট্রেনে চেপে রামনগর চলে আসবেন। সেখান থেকে অটোতে মাত্র আট কিলোমিটার দূরে তাজপুর চলে আসবেন এনএইচ একশো ষোলো বি বালিসাই মোড় এবং তাজপুর সি বিচ রোড ধরে। যারা বাসে আসবেন তারা দীঘাগামী যে কোনো বাসে চেপে বালিসাই স্টপেজে নেমে চলে আসবেন অটোতে মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত তাজপুর। রিজার্ভ অটোতে ভাড়া পড়বে দুশো টাকা। আপনি দীঘা বেড়াতে এসেও ঘুরে যেতে পারেন তাজপুর। সেক্ষেত্রে রিজার্ভ অটোতে ভাড়া পড়বে ছশো টাকা। নিজের গাড়ি করে আসতে চাইলে কলকাতা থেকে এনএইচ সিক্সটিন এবং দীঘা রোড ধরে কোলাঘাট, মেচেদা, নন্দকুমার, কাঁথি হয়ে চলে আসুন বালিসাই। পথে কোলাঘাটে আপনি ব্রেকফাস্টও করে নিতে পারেন। বালিসাই মোড় থেকে বালিসাই তাজপুর সি বিচ রোড ধরে চলে আসুন মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত তাজপুর সমুদ্র সৈকতে। রাস্তার দুপাশের দৃশ্য অসাধারণ। রাস্তার দুপাশে কেয়া গাছের জঙ্গল, আর রাস্তার দুপাশেই আছে থাকার প্রচুর রিসর্ট।
পৌঁছে গেলাম তাজপুর সমুদ্র সৈকত। এখানে আছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। গাড়ি পার্কিংয়ের চার্জ পড়ে পঞ্চাশ টাকা, সে আপনি এক ঘন্টাই থাকুন বা সারাদিন। সমুদ্র সৈকতটি খুব সুন্দরভাবে সাজানো, মন একেবারে ভরে যাবে।
এই মোহনার এই জায়গাটা প্রচুর খাবার রেস্টুরেন্ট আছে, পর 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 এখন রেস্টুরেন্ট আছে।
সমুদ্র সৈকত যাওয়ার রাস্তাটি এবং সমুদ্র সৈকতটি নানা রকম মডেল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। প্রথম দর্শনেই আপনার খুব ভালো লাগবে।
হ্যাঁ, বাগানটা খুব সুন্দর, হরিণ টরিণ দিয়ে সাজানো রয়েছে। তাজপুরের এই পার্কটা কিন্তু খুব সুন্দর, ডলফিন টলফিন দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। আমরা এখন এসেছি তাজপুর। তাজপুরকে আমরা যেভাবে দেখতে অভ্যস্ত, মানে জলটা প্রায় কাছাকাছি, সে জল এখন নেই, এখন ভাটা চলছে। সমুদ্র এখন বহু দূরে, বহু দূরে এখন সমুদ্র, এখন শুধু বালির চর। সেই চরে আমরা হাঁটবো, সামনে লাল কাঁকড়ায় ভর্তি। তো চলুন এখানেই একটু হেঁটে বেড়াই, ভালোই লাগছে বেশ। এই জায়গাটা হচ্ছে মোহনা, আর ওই দূরে যে ঝাউ গাছ দেখা যাচ্ছে, কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, ওদিকটা হচ্ছে মন্দারমণি। পুরো বিচটা দেখুন, এখন জল বহু দূর, বেশ সুন্দর লাগছে।
আমরা বিচ ধরে হাঁটতে লাগলাম সমুদ্র দর্শনের উদ্দেশ্যে। এ প্রসঙ্গে বলে রাখি, বিচটা কিন্তু বেশ শক্ত এবং ফ্ল্যাট, আপনার হাঁটতে কিন্তু কোনো অসুবিধে হবে না। সমুদ্রের বিচ জুড়ে ছোটাছুটি করছে লাল কাঁকড়া। সমুদ্র অনেক দূরে হলেও হাঁটতে কিন্তু বেশ ভালো লাগছিল।
তাজপুরে এসে এখন ভাটা পেয়েছি। ভাটাতে সমুদ্র বহু দূর চলে এসছে, অনেক দূর হেঁটে এলাম, হেঁটে এই সমুদ্রকে পেলাম, সমুদ্রের দর্শন। ঠিক উড়িষ্যার চাঁদিপুর যেরকম, ঠিক একই রকম, যে দূর থেকে মনে হচ্ছে সমুদ্র কোথায় যেন হারিয়ে গেছে। তো যাক, অবশেষে দেখা পেলাম, এবার সমুদ্রকে উপভোগ করি। এই হচ্ছে সমুদ্র, আর কত দূরে দেখুন সমুদ্র তটটা থেকে কত দূরে, মানে সমুদ্র থেকে কত দূরে হচ্ছে সমুদ্র পাড়, মানে জাস্ট ভাবা যায় না।
এখানে সমুদ্র একদম শান্ত।
রূপু, এত দূর হেঁটে এসে সমুদ্র দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব। মনে হচ্ছিল যে সমুদ্র দেখতেই পাবো না, তারপর এতটা হাঁটা সফল হলো মনে হচ্ছে।
একদম তাই। ওইখানে সমুদ্র, আর কত দূরে তার সমুদ্রের পাড়, মানে ভাটার সময় সমুদ্রের এই অবস্থা, জোয়ারের সময় কি হয় সেটাও দেখাবো আপনাদের। এই দেখুন, এই সমুদ্রের বালির ওপর জেলেরা জাল পেতে রেখেছে। এবার যখন জোয়ারের সময় জল আসবে, এতে মাছ ধরা পড়বে, তখন জেলেরা তুলে নেবে।
আমরা এখন লাঞ্চ করতে চললাম। সমুদ্রে তখন জোয়ার আসতে শুরু করেছে, জল আস্তে আস্তে বাড়ছে। ওই দূরে দেখা যাচ্ছে লাইট হাউস। লাঞ্চ করে চতুর্দিকটা একটু ঘোরাঘুরি করে আমরা আবার চলে এলাম সেই সমুদ্রের কাছেই। তখন সমুদ্রে ভালো মতো জোয়ার চলে এসছে। সমুদ্র তখন তীরের একেবারে কাছে চলে এসছে। তখন সমুদ্রের এক অন্য রূপ। এখানে সমুদ্র খুব শান্ত আর সৈকতটি ফ্ল্যাট হওয়ায় আপনি এখানে অনায়াসে সমুদ্র স্নান করতে পারেন।
ওই দূরে দেখা যাচ্ছে ঝাউবন।
এটা হচ্ছে জলদা নদী, সামনেই মোহনা, আর দূরে যে ঝাউবন দেখা যাচ্ছে ওটা মন্দারমণি। জলদা নদীতে বোটিংয়েরও ব্যবস্থা আছে। চলুন জেনে নিই এখানে বোটিংয়ের কতটা কি রেট।
হ্যাঁ বলুন। তা মোটামুটি ধরুন যদি দুজনেই যায় তাহলে কিরম পড়বে? ছশো টাকা। আর যদি দশ জনের গ্রুপ হয় তাহলে বারোশো টাকা।
জোয়ারের সময় এখানে দেখতে পাবেন মৎস্যজীবীদের মাছ ধরার দৃশ্য, বেশ ভালো লাগবে।
মাছ পড়েছে তো। এটা কি মাছ এটা?
এটা হচ্ছে বাঁশ পাতা।
ও বাঁশ পাতা মাছ এইটা। সমুদ্র সৈকতটা খুব শান্ত,
কোলাহলমুক্ত, শান্ত, স্নিগ্ধ এই তাজপুর সমুদ্র সৈকত আপনাকে মুগ্ধ করবেই।
খুবই শান্ত।
সারাদিনের এক স্বপ্নের সফরের পর আমরা ফিরে চললাম এক রাশ সুখস্মৃতি নিয়ে। চলুন সৈকতের কাছাকাছি দু একটি থাকার জায়গা আপনাদের দেখিয়ে নিয়ে আসি।
তাজপুরে হোটেল বেলাভূমি রিসোর্ট, এখানে বারোটা রুম আছে। আর এই হোটেলের সব থেকে সুবিধে হলো এই হোটেলের পেছন দিক দিয়ে সমুদ্রে নেমে যাওয়া যায়। এই হোটেলে থাকার এটা হচ্ছে সব থেকে বড় সুবিধে। চলুন আপনাদের একটা ঘর দেখিয়ে নিয়ে আসি। বেলাভূমি যে রিসোর্ট রয়েছে এটা হচ্ছে তার একটা ফোর বেডেড রুম। এই ফোর বেডেড রুমের এসি সমেত ভাড়া হচ্ছে পনেরোশো টাকা। আর কেউ যদি নন এসি হিসেবে নেন তাহলে সেটা হচ্ছে বারোশো টাকা। একটা এখানে একটা ট্রিপল বেড, আর এখানেও একজন শুতে পারবেন, ফোর বেড। আর এই হচ্ছে একটা প্রমাণ সাইজের আয়না, টিভি আছে, ওয়ার্ড্রোব আছে। আর বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়েস্টার্ন প্যাটার্নের বাথরুম, গিজার আছে, কমোড আছে।
বেসিন আছে, আয়না আছে। এই বেলাভূমি রিসোর্টেরই এটা হচ্ছে সিক্স বেডেড রুম। এটা এসি সমেত ভাড়া হচ্ছে আঠেরোশো টাকা। টিভি, আয়না, ওয়ার্ড্রোব সবই আছে। আর নন এসি হলে ভাড়া পনেরোশো টাকা। আর এই হচ্ছে তার বাথরুম, খুব সুন্দর গিজার, কমোড, বেসিন, আয়না সমস্ত কিছুই আছে। এটা হচ্ছে প্রমিস হোটেল, এটাও সৈকতের কাছে। এটাও সৈকতের নিকট অবস্থিত। এই হচ্ছে প্রমিস হোটেল। সামনে সুন্দর লন আছে, দোলনা আছে।
কেমন লাগলো আমাদের সারাদিনের এই তাজপুর ভ্রমণ? আমরা ঘুরে গেলাম, আপনারাও ঘুরে যাবেন, ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবার অনুরোধ রইল।